এমনি
আচ্ছা,
ধরে রাখেন।
রাখছি।
আমার মারে দিছি ভিডিও করার জন্য। হ্যাঁ কাটছি মা।
হুম, দেখ।
কলা গাছের আশেপাশে অ্যান্থোরিয়ামের ফুল ফুটেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। রজনীগন্ধার মতো স্টিক বের হয়, কিন্তু ঘ্রাণ নাই। এখন সুন্দর বাতাস হচ্ছে তো, মাশাআল্লাহ, খুব সুন্দর বাতাস। এই যে কলার মোচা কাটবো, ছোট দুইটা মোচা বের হয়েছে আমাদের, কলা কিন্তু ভালোই হয়েছে। এই যে, আর এইটা ছিল একটা চারা গাছে হয়েছিল, তো এটাও আমি এখন কাটবো, আর এটাও কাটবো। চারা গাছে যেটা হয়েছে ওইটা কিন্তু খুব অল্পই পরিমাণে কলা এসেছে। ওই যে এখন এই মোচাটা কাটতে হলে আমাকে এই উপরে দাঁড়াইতে হবে এমনি।
আচ্ছা,
ধরে রাখেন।
রাখছি।
আমার মারে দিছি ভিডিও করার জন্য। হ্যাঁ কাটছি মা।
হুম, দেখ।
কই গেল মোচাটা মা?
ওই ভিতরে
আচ্ছা যাই হোক, তা আমি এটাও কাইটা নিই। এই ফুলগুলি নাই গা মা, ফুলগুলি নাই।
ও বুঝেছেন।
এটা মোচাটা একটু ধরেন মা, ছুরিটাও রাখেন। এই যে কলা, এই যে সাগর কলা, দুইটাই কাটলাম সাগর কলা। মা মোচার কষ্ট তো পড়তেছে আপনার গায়ে। তো এখন আমি নেমে যাই, দেখাই কত ছোট মোচা। এই যে আমার হাতের সাথে, এই যে এতটুকু। এটা হচ্ছে চারা গাছে হয়েছে, আর এটা কিন্তু ভালোই বড় হয়েছিল। তো কলার পরিমাণ বোধহয় এবার একটু বেশি হয়েছে, যার কারণে এটা ছোট হয়েছে সম্ভবত আর কি। তো যাই হোক, আর আমাদের খোয়ার থেকে দুইটা ডিম পেলাম, দুপুরের মধ্যে আরো পাওয়া যায়।
সুন্দর রুয়েলিয়াও ফুটে আছে, দেশি বিদেশি সবই আছে আমাদের এখানে। এই যে অ্যান্থোরিয়ামের ফুলের পাশেই আরও আছে। এটা দেশি ফুল, দেশি ফুলটা সাইজেও একটু বড়, দেখতেও একটু সুন্দর। এই যে অনেকগুলা ফুটছে, অনেক অনেক ফুটছে। মাশাআল্লাহ, তেলাকুচার ফুলও ফুটে আছে। এই যে তেলাকুচার ফুল, ওই যে এই যে অনেকখানি ফুটে আছে। এই যে তো আজকে যাই। আসসালামু আলাইকুম। আগামীকাল কিন্তু ঈদুল আজহা, তো সবাইকে ঈদের শুভেচ্ছা থাকলো, ঈদ মোবারক।